এই যে রকেটটা উঠছে আকাশ ভেদ করে, এর ভেতরে আছে এমন কিছু যা বদলে দেবে গোটা পৃথিবী। একসময় হাজার কোটি টাকা খরচ হতো একটা satellite পাঠাতে, আর এখন একসাথে এক ঝাঁক satellite ছুটে যাচ্ছে মহাকাশে। এগুলো পৃথিবী ঘিরে তৈরি করছে এক বিশাল নেটওয়ার্ক, যেটা দিয়ে বদলে যাবে আমাদের যোগাযোগ, ইন্টারনেট আর নিরাপত্তা ব্যবস্থা। আপনি কি জানেন, এই ছোট্ট স্যাটেলাইটগুলোই বদলে দিচ্ছে গোটা পৃথিবীর ভবিষ্যৎ? ভাবুন তো, গ্রামের ভেতরে বসেও আপনি পাচ্ছেন 5G-র থেকেও দ্রুত ইন্টারনেট, প্রাকৃতিক দুর্যোগ আসার আগে সতর্কবার্তা, এমনকি যুদ্ধক্ষেত্রেও রিয়েল টাইম ডেটা। এগুলো আসলে পৃথিবীর নতুন ডিজিটাল চোখ। আজ যারা আকাশের দিকে তাকিয়ে শুধু তারা দেখে, আগামীকাল তারা দেখবে মানুষের তৈরি এক নতুন নক্ষত্রমণ্ডলী, যেটা বদলে দেবে গোটা পৃথিবীর ইতিহাস। satellite মানেই শুধু বিজ্ঞান না, এটা ভবিষ্যতের সবচেয়ে বড় বিপ্লব। আপনি কি এই বিপ্লবের জন্য প্রস্তুত? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করে দিন।